বাসায় একটা ডিনার সেট নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে কি আপনাকে রক্তকমল বলে, এটা সিম্পল কিন্তু বাট অনেক সুন্দর।
আচ্ছা, ওরে ভাই, ভাই ভেঙে যাবো না তো নাকি আমার?
ভাঙলে ফাটলে আমার, রং উঠলে আমার। আলাদিনের চেরাগ, এটা ঘষা দিবেন আর দৈত্য বের হয়ে মনে করেন আপনাকে চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বলবে ঢেলে দেই ভাই, এটা হলো আরেক জিনিস, যে ডিনার না কিনবে সেও কিনবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
এরকম একটা টিস্যু বক্স থাকবে এবং চব্বিশটা স্ট্যান্ড থাকবে ফ্রি।
এটা টিস্যু বক্স। হ্যাঁ,
এই চামচগুলো যদি এক্সট্রা কিনতে যান নরমালি পানি গ্লাস থাকবে ছয়টা, এটা কিন্তু আপনার মিখাও ক্রিস্টাল। নেওয়া পথে যাওয়া পথে সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, রিস্ক সম্পূর্ণ আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি সিরামিকের ভিডিওতে। দর্শক, দীর্ঘদিন পর আজকে আমরা আবারও চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটে অবস্থিত আলিফ কুকারিজের মধ্যে। আজকে আপনাদের জন্য চমৎকার একটি ডিনার সেটের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে একশো ছাব্বিশ পিসের ডিনার সেট। সাথে কিন্তু আপনারা আরো দশ পিস ফ্রি পাবেন এই ডিনার সেটের সাথে। এখানে অনেক অনেক কালেকশন আছে, তো বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দীর্ঘ অনেক অনেক দিন পর আপনার সাথে চলে আসছে ভাই,
ভাই কারণ হচ্ছে গিয়ে আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, তারপর হচ্ছে আমি লাইভ করতে পারতেছিলাম না, সেটা হচ্ছে গিয়ে ভিডিও করতে পারতেছিলাম না, আমার লোকের স্বল্পতা ছিল। তো আজকে আমার নতুন এই শোরুমটা উপলক্ষে আজকে ধামাকা অফারও থাকবে এবং ধামাকা এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছে ভিউয়ার্স। একদম হান্ড্রেড পার্সেন্ট সিরামিক্স এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে ভিউয়ার্স।
তাই না? আজকে কিন্তু অনেক দিন পরে আসছে, ধামাকা থাকতেই হবে নাকি? হ্যাঁ, আর অপু ভাই মানি হচ্ছে সবসময়ের জন্য একটা ধামাকা কিছু দিবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ধামাকা অবশ্যই থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফার্স্টে আপনি মুখ দিয়ে একটু লোকেশনটা বলে দেন ভাই আপনার।
আমি চেষ্টা করি আমি চেষ্টা করি ভালো জিনিস দেখানোর জন্য। এটা আমাদের, এটা হচ্ছে আলিফ কুকারিজ টু। আমার দুইটা শপ, একটা হচ্ছে গিয়ে আপনার নিউ সুপার মার্কেট আট নাম্বার গলি দুশো তেরো নাম্বার দোকান, আলিফ কুকারিজ ওয়ান। এবং এটা হচ্ছে গিয়ে আমি যে ভিডিওতে এখন যে যেখানে ভিডিও করতেছি সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট যেটা বলে, উত্তর ডি ব্লক, আপনার তিন তলায়। আমার দোকান নাম হচ্ছে উনসত্তর নাম্বার দোকান।
আলিফ কুকারিজ টু এটা, রাইট?
জি, আলিফ কুকারিজ টু।
এটা কি রিসেন্টলি চালু করছেন নাকি? হ্যাঁ,
জি, এটা রিসেন্টলি চালু করছি, এটা আপনাদের কথা চিন্তা করেই আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, অপু ভাই কিন্তু সেকেন্ড শোরুম চালু করছে, তো সেই হিসাবে আজকে আমাদের জন্য ধামাকা থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ডেলিভারি সিস্টেমটা আপনারা একটু বলে দেন ভাইয়া।
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে মাত্র আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাসায় মাল পৌঁছাবে। আপনি এক পিস এক পিস করে গনে বুঝে একশো ছাব্বিশ পিস নেবেন, বাকি টাকা আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
হুম হুম,
এবং নেওয়া পথে যাওয়া পথে সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, রিস্ক সম্পূর্ণ আমার, এখানে কোনো ভয় নাই, সেখানে সম্পূর্ণ রিস্ক আমার।
কোন রকম ভেঙে চুরে গেলে সেক্ষেত্রে কি রিস্ক আপনার?
যদি আল্লাহ না করুক কাঁচের একটা ডিনার কিনবেন, এত সুন্দর একটা ডিনার কিনবেন, সেক্ষেত্রে যদি একটা প্লেট ভেঙে যায়, কিন্তু ছয়টা প্লেটে যদি ভেঙে যায়, সেটা রিপ্লেস আমি ইনশাল্লাহ করে দিব আপনাদের।
ওকে, তো শুরু করেন ভাই, আমরা কি দেখতে চাই, কি আছে অবস্থা বলেন।
জি, এই যে দেখেন বাসায় একটা ডিনার সেট নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে কি আপনাকে রক্তকমল বলে এটারে।
আচ্ছা,
হ্যাঁ, এই ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা রক্তকমল এর জন্যই বলছে কোম্পানি দিচ্ছে এটার নাম, কারণ এটার কোনো রক্তের কোনো ছিটা ফুটাও নাই, কিন্তু মানে এইটা দেখলে মানে রক্তের রিপ্রিন্টের ভিতরে একটা মনে করেন স্পষ্ট হবে, যেটা কিনা এই প্রোডাক্টটার ভিতরে মনে মনে হবে যেটা আকর্ষণ করবে।
রক্তকমল, এই ডিনার সেটের নাম হচ্ছে রক্তকমল, তাই?
তো ছাব্বিশ পিসে একদম অথেন্টিক একটা ডিনার, মানে সম্পূর্ণ ডিজাইনটাই ওরকম ভাবে তৈরি করছে কোম্পানি। ফুল প্যাকেজটার ভিতরে আপনার যা যা প্রয়োজন আল্লাহর রহমতে সব থাকবে এটার ভিতরে, কোনো আইটেম কম নাই।
আচ্ছা, কি কি থাকছে যদি একটু এক্সপ্লেইন করেন আমাদের।
আগে ভাই একটু প্লেটটা আরেকটু একটু লুক করে দেখেন, প্লেটটা দেখেন কতটা সুন্দর
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু, খুবই গর্জিয়াস কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। এইগুলো কি উঠে যাবে না তো নাকি?
ভাই, একশো না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি।
তাই এক হাজার পার্সেন্ট গ্যারান্টি,
জি, আর এটা কালার গ্যারান্টি আছে, মনে করেন আপনাকে কি বলে আজীবন কালার গ্যারান্টি। আমি একটু প্রথমে দেখাই দিই, আলিফ কুকারিজ মানে
আজীবন কালার গ্যারান্টি। ভাই আপনি কি কাছ থেকে ছুরি নিয়ে হারাইছেন?
জি আলিফ কুকারিজ মানেই চেষ্টা করি সবসময় যেটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকার প্রোডাক্ট আপনাদের নিয়ে হাজির হয়েছে ভিউয়ার্স। আগে একটু দেখেন তো ভাইয়া, এখানে কোনো প্রবলেম আছে কিনা,
আচ্ছা আচ্ছা, না একদমই তো দেখা যাচ্ছে না।
কোনো কেমিক্যাল টেমিক্যাল কোনো কিছু ইউজ করছে কিনা, একটু ভালো করে একটু জুম করে দেখেন।
আচ্ছা, আমার তো আসলে ওইভাবে বুঝতে পারছি না যে কিছু আছে কিনা, মনে হচ্ছে না যে কোনো কিছু আছে এখানে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু একটা ধারালো একটা ছুরি, একদম ধারালো একটা ছুরি, দেখেন
রাইট। ওরে ভাই, ভাই ভেঙে যাবো না তো নাকি আবার?
ভাঙলে ফাটলে আমার, রং উঠলে আমার। দেখেন তো ভাই কোনো প্রবলেম হয়েছে কিনা।
ও মাই গড, দেখেন আপনার ভিউয়ার্স, আমি কিন্তু খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এতভাবে ঘষলো ভাই কোনো রকম কিন্তু কিচ্ছু হয় না। কালার বলেন আপনার স্পট বা স্কেচ কোনো কিছু কিন্তু হয় না, ঠিক আছে? আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আজীবন।
এটা হচ্ছে প্লেট ছটা থাকবে।
আচ্ছা, হুম হুম,
এখন হচ্ছে আপনি কাউন্টটা করেন, আপনার প্লেট ছটা থাকবে, হাফ প্লেট থাকবে ছয়টা, জি হাফ প্লেট থাকবে আপনার ছয়টা।
আচ্ছা, হাফ প্লেট থাকবে ছয়টা। ওকে,
তারপর হচ্ছে আপনার ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে আপনার ছয়টা।
এরকম ঢাল ভাতের ছয়টা থাকবে।
হ্যাঁ, আপনার প্লেটই থাকবে আপনার তিন রকমের। কাপ পিসটা ভাই একটু দেখেন তো ভাই, কাপ পিসটা কতটা মনোমুগ্ধকর
আসলে কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে, একটা আলিশান একটা ভাব আছে এটার মধ্যে। হ্যাঁ,
ভাই। সিম্পল প্রোডাক্ট, অনেকে যারা সিম্পল জিনিস পছন্দ করে, মানে দেখলেই মনটা জুড়ে যায়, মানে সিম্পল কিন্তু বাট অনেক সুন্দর।
এখন কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে, হাফ প্লেট ফুল প্লেট সাথে কাপ পিস একটা সেট, মানে খুবই মানে লুকটা এটা অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশটে রেখে দিতে পারেন চাইলে কিন্তু, ঠিক আছে?
জি
আচ্ছা, এরকম ফুল প্লেট থাকবে ছয়টা, হাফ প্লেট ছয়টা, ডিপ প্লেট ছয়টা এবং কাপ এন্ড পিস থাকবে বারোটা, বারোটা।
জি জি ছয় ছয়টা, ইয়ে হ্যাঁ বারোটা, জি রাইট। এরকম সিরিয়াল কারিবাটি থাকবে আপনার ছয়টা,
আচ্ছা, এরকম কারি বাড়ি থাকবে ছয়টা।
পাস্তার জন্য, নুডলসের জন্য, সেমাইয়ের জন্য এরকম ছয়টা বাটি থাকবে,
আচ্ছা, এরকম হচ্ছে ছয়টা বাড়ি থাকতেছে।
ছয়টা বাটি থাকবে এরকম ডিনার সেটের প্রাণ। জি, এই যে দেখেন কোরমা ডিশটা দেখেন।
শাহী কোরমাদানি। হ্যাঁ, ওরে বাবা ভাই, এটা তো আলাদিনের চেরাগ মনে হইতেছে ভাই।
জি, আলাদিনের চেরাগ বলে ভুল হবে ভাই, এটা অনেক হেভি জিনিস, অনেক হেভি জিনিস।
তাই
আপনি বাসায় গরু মাংস করে রান্না করছেন, যে কোনো খাবার রান্না করছেন, যদি এরকম একটা কোরমা ডিশ দিয়ে জামাই আপ্যায়ন না করেন, সেটা কিন্তু আপনাকে টেবিলটা পরিপূর্ণ থাকবে না, অপূর্ণ থাকবে।
রাইট,
আপনার বাসায় লাখ টাকা শোকেজ আছে, যদি এরকম একটা ডিনার সেট বাসায় না রাখেন তাহলে কিন্তু আপনার হয় না। আর এই ফুল প্যাকেজটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে আমরা দেই নাই, অল আইটেম আছে, সব আছে।
মানে এক কিছু সবকিছুই আছে একসাথে।
এরকম একটা কোরমা ডিশ, এটা কিন্তু আপনি দুই পিস না,
আচ্ছা, মোটামুটি যদি এটাতে আমি গরুর মাংস রাখতে যাই, হ্যাঁ, কত কেজি গোস্ত ধরতে পারো এটাতে?
হুম, এটা আপনাকে দুই কেজি গরু গোস্ত রাখতে পারবেন।
আর যদি চাল রাখতে যাই, মানে রাইস রাখতে যাই, এরকম
রাইস রাখতে গেলে এক কেজি রাখবেন। এটা হচ্ছে কি আপনার এটা রোজ ডিশ, দেখেন ডিশটা কতটা সুন্দর।
রোজ ডিশ, বাহ, সাইজটা তো অনেক বড় মনে হচ্ছে ভাই, ষোলো ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে।
মানে আপনি একটা বড়, এটা ষোলো ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ। এরকম একটা রাইস ডিশ থাকবে একটা, এটা হলো সালাড ডিশ, এরকম ডিশ থাকবে আপনার কাছে একটা, এরকম তিনটা কারি বোল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই যে এরকম সিরিয়াল কারি বাটি থাকবে আপনার ছয়টা, মানে এমন কোনো আইটেম না, এটা কিন্তু ছয়টা থাকবে, এটা ছয়টা থাকবে,
আচ্ছা, এটা থাকবে ছয়টা, এটা থাকবে আপনার তিনটা না?
তিনটা।
ওকে,
তারপর হচ্ছে এরকম একটা কোরমা ডিশ, মানে আপনার পাশের বাসার ভাবির থেকে যে আর আনতে হবে না, ভাবি আপনার কি বলে দুইটা কারি বাটি দেন, একটা বাটি দেন, আনতে হবে না, পুরো ফুল প্যাকেজটার ভিতরে সবকিছু আসে ইনশাল্লাহ।
মানে ভাই মোটামুটি সবই দেখলাম। টিপটটা কোথায়? টিপট নাই নাকি ভাই?
ভাই টি পট থাকবেন এরকম কোনো কথা। এই যে দেখেন, এই যে আলাদিনের চেরাগ, এটা ঘষা দিবেন আর দৈত্য বের হয়ে মনে করেন আপনাকে চা দিবে।
আচ্ছা আচ্ছা, এই যে রাজকীয় টিপট চলে আসছে, বাহ। হ্যাঁ হ্যাঁ,
এই যে বলবে ঢেলে দেই, বলবে ঢেলে দেই, এই যে আপনাকে এই যে এভাবে যদি এক কাপ চা যদি ঢেলে দেয়, মনে করেন আলাদিনের চেরাগের থেকে বের হয়ে চাটা দেয়, তাহলে আপনার কতটা মনোমুগ্ধকর লাগবে বলেন তো।
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, ও
এই যে এরকম একটা মিল্ক পট থাকবে, এরকম একটা সুগার পট থাকবে, মানে এ টু জেড একটা ডিনার সেট মানে হচ্ছে গিয়ে আপনাকে ফুল ফিল ভাবে আপনার টেবিলটারে সাজায় দিব হচ্ছে আমরা।
বাহ,
এরকম একটা রাইস স্পুন দিয়ে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক কালার, সম্পূর্ণ অরিজিনাল কালার, যে একদম অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, এটা কি রং উঠবে না তো? না,
এটা কিন্তু আপনাকে গোল্ডেনটা কিন্তু আপনার বিশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছর কালার গ্যারান্টি, স্টেনলেস স্টিল অরিজিনাল।
বিশ বছর কালার গ্যারান্টি, যথেষ্ট ভাই, আর লাগবে না তাহলে। ওকে, অরিজিনাল।
এরকম একটা রাইস স্পুন দিয়ে দিলাম, এরকম দুইটা কারি স্পুন দিয়ে দিলাম, এই যে এরকম দুইটা কারি স্পুন দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই মিডিয়াম কারি স্পুন এরকম আরো একটা দিয়ে দিলাম।
ওকে,
তারপর হচ্ছে এই যে মিডিয়াম কারি স্পুন আরো একটা দিয়ে দিলাম। ভাই এই চামচগুলো যদি এক্সট্রা কিনতে যান নর্মালি আপনার এই পাঁচটা চামচ কিনতে গেলে আমরা যদি নাও বেচি পাঁচশো করে, পাঁচটা চামচের দাম আছে পঁচিশশো টাকা, একদম নর্মালি নর্মালি পাঁচটা চামচের দাম আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা
এটা হচ্ছে পুরো ফুল প্যাকেজের ভিতরে এই চামচগুলো থাকবেন। এরকম ছয়টা পানি গ্লাস থাকবে ছয়টা, এটা কিন্তু আপনার মিখাও ক্রিস্টাল, এটা মিখাও ক্রিস্টাল, এরকম ছয়টা গ্লাস থাকবে ছয়টা।
আচ্ছা, ক্রিস্টাল। হুম,
তারপর হচ্ছে গিয়ে এরকম ছয়টা কোকের গ্লাস থাকবে ছয়টা, এরকম ছয়টা কোকের গ্লাস থাকবে ছয়টা।
ওকে,
আপনার পুরো ফুল ভিডিওটা আপনার দয়া করে দেখেন। তারপর হচ্ছে এই যে এরকম জুসের জুস লাচ্ছির ছয়টা গ্লাস থাকবে।
হুম
জুস খাইলেন, পানি খাইলেন, কোক খাইলেন, এখন আইসক্রিম মিষ্টি টিষ্টি খাবেন না?
হুম হুম, তা তো অবশ্যই।
অবশ্যই খাবেন, সবই আছে।
এটাও আছে নাকি?
এই যে দেখেন এরকম ছয়টা ভাই, সব এই প্যাকেজটার ভিতরে এ টু জেড সব থাকবে।
আচ্ছা আচ্ছা, উপহার আছে, সবকিছুই রাখছেন তাহলে। হ্যাঁ?
এরকম ছয়টা আইসক্রিমের বাটি থাকবে ফিন্নি মিষ্টির জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এরকম ছয়টা আপনার ফিন্নির জন্য ছয়টা চামচ দিয়ে দিলাম।
চামচ দিয়ে দিলাম।
আম যখন খাবেন কিংবা মিষ্টি খাবেন তখন এই যে এরকম ছয়টা চামচ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আলাদিনের চেরাক, এই যে দেখেন ভাই, এটা হলো আরেক জিনিস, এটারে বলে
ওরে ভাই, এটা কি ভাই? অসম্ভব সুন্দর ভাই। এটাতে কি মানে কি বুঝলাম না কিছু, এটা কি সার্ভিং সেট?
এটারে বলে সার্ভিং সেট বলে। এটা হচ্ছে জি, এটা হলো সার্ভিং সেট বলে। এটা হলো একটা লাড্ডু দিবেন, কিংবা ধরেন মনে করেন আপনাকে একটা পিঠা দিলেন, একটা মিষ্টি দিলেন, কিংবা যে কোনো খাবার যে কোনো পারপাসে আপনি এরকম আপনি থাকবে হচ্ছে আপনার সেভেন পিস একটা সেট থাকবে।
হুম হুম,
এত সুন্দর একটা ডিনার সেট আপনি দিবেন আমার কাছ থেকে, সেই ডিনার সেটের ভিতরে যদি আপনার এরকম একটা কাটলারি সেট না থাকে তখন কেমন লাগবে জিনিসটা বলেন তো ভাই, মানানসই না।
তো মানাচ্ছেই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা কাটলারি সেট দিয়ে দেবো অথেন্টিক। এই যে আরেকটা কালার আছে দেখেন, হ্যাঁ দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে না? যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে চাইলে। হ্যাঁ, এটা দিয়ে দিবেন না?
হ্যাঁ চিমটা দিয়ে দিলাম, বড় একটা সাইজের চিমটা। হ্যাঁ এটা হচ্ছে আপনার টং যেটাতে বলে আর কি, এই যে আপনি ই উঠাবেন, এই যে এমন করে উঠাবেন হচ্ছে আপনার রোস্ট উঠাবেন।
কটা একটা? হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে যে মিডিয়াম একটা দিয়ে দিলাম, যেটা টিকা উঠানোর জন্য, একটা রোস্টের জন্য দিয়ে দিলাম, একটা টিকা উঠানোর জন্য দিয়ে দিলাম।
হুম হুম। এত রাজকীয় একটা ডিনার সেটের প্রাইসটা কত দিচ্ছেন ভাই আজকে বলুন তো?
ভাই আজকে প্রাইস আমার নতুন শোরুম উপলক্ষে, আজকে যে ডিনার না কিনবে সেও কিনবে, আজকে যে ডিনার না কিনবে সেও কিনবে।
হুম, তাই নাকি? সেও কিনবে, মানে কি সবার সাধ্যের মধ্যে থাকবে নাকি এটা?
বলেন কেন বললাম এই কথাটা? কারণ আজকে সবার সাধ্যের ভিতরে দিব, সবাই কিনতে পারবে ইনশাল্লাহ। এরকম একটা টিস্যু বক্স থাকবে, এরকম একটা টিস্যু বক্স থাকবে এবং চব্বিশটা স্ট্যান্ড থাকবে ফ্রি।
ওয়াও, রাজকীয় একটা টিস্যু বক্স। হ্যাঁ, চব্বিশটা স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ চব্বিশটা স্ট্যান্ড থাকবে, যে এরকম প্লেট স্ট্যান্ড থাকবে আপনার চব্বিশটা, এরকম প্লেট স্ট্যান্ড থাকবে আপনার চব্বিশটা থাকবে।
বাহ, আচ্ছা,
এই যে
চমৎকার আপনার অফার কিন্তু দিচ্ছে অপু ভাই। এই সেটটির সাথে কিন্তু আগামী পনেরো দিনের মধ্যে যদি অর্ডার করে সাথে আপনার এই টিস্যু বক্স পাচ্ছেন রাজকীয়, পাশাপাশি চব্বিশটা স্ট্যান্ড পাচ্ছেন।
জি মাহবুব ভাই, এটা কত দিলে আপনি খুশি হয় বলেন?
কত দিলে খুশি হয় ভাই?
হ্যাঁ
অনেকদিন পর আসছি আপনার কাছে। প্রথমত কথা এটা, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি নতুন শোরুম উদ্বোধন করছেন, ঠিক আছে?
জি জি জি
আমার ভিউয়ার্সরা কিন্তু সবসময় আপনার ভিডিওর জন্য অপেক্ষা থাকে, দীর্ঘ অনেকদিন পরে যেহেতু আসছে, অবশ্যই যতটা সম্ভব একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। তাহলে যান, রিজনেবল প্রাইস সব বাদ, আজকে থেকে শুরু করে পনেরো দিনের জন্য এই অফারটা থাকবে মাত্র ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা
যে ডিনার সেট না কিনবে সেই কিনবে ইনশাল্লাহ।
সবকিছু মিলে কত পিস জন্য এখানে এটা?
একশো ছাব্বিশ পিস
একশো ছাব্বিশ পিসের ডিনার সেট পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। এটা কিন্তু আকিজ ব্র্যান্ডের, রাইট? আকিজ ব্র্যান্ডের সাথে কিন্তু পাচ্ছেন আরো দুইটা চমৎকার গিফট।
আকিজ ব্র্যান্ডের, জি জি
একটা হচ্ছে আপনার এইরকম রাজকীয় একটা আপনার টিস্যু বক্স থাকে, পাশাপাশি চব্বিশটা স্ট্যান্ড পাবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা,
সরি প্রাইস হচ্ছে ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস, কোনো মূলামূলি কোনো দাম বলিনি একদম না ভাই, আর কিচ্ছু নাই না ভাই, আমার দেখা আছে, আর আমি এর জন্য দিচ্ছি আমার নতুন শোরুম উপর লিখে দিই।
এটা কি ফিক্স না আর কিছু আছে? ডানে বাম আর কিছু করা যাবে না, দেখেন কিন্তু। তো বিয়াস আজকে দেখানোর চেষ্টা করলাম অনেকদিন পরে আলিফ ক্রোকারি স্টোর থেকে কিন্তু একশো ছাব্বিশ পিসের চমৎকার রাজকীয় ডিনার সেট, এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এক কথা ডিনার সেটের মধ্যে যা যা প্রয়োজন আপনি সবকিছু কিন্তু পেয়ে যাবেন এই ডিনার সেটটি নিলে। পাশে পাচ্ছেন এরকম চমৎকার আকর্ষণীয় দুটা গিফট। তো পরিশেষে আলিফ ক্রোকারিজের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একদিন পর থাকি। আল্লাহ হাফেজ।